জনগণ মন অধিনায়ক।
ते मैं जावां मेरी दिल जानिया।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। Welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো অনেক সকালে উঠেছিলাম, মানে সাড়ে ছটা ছটার দিকে উঠে তারপর মেয়ে ছেলেদেরকে উঠিয়ে মুখ হাত ধোয়ায় পরিষ্কার টরিষ্কার করে ওকে ড্রেস ট্রেস পরে স্কুলে পৌঁছানোর জন্য রেডি হচ্ছি। আর আমার ছেলেকে রেডি করাচ্ছি। আজকে প্রজাতন্ত্র প্রজাতন্ত্র দিবস, তো আমার ছেলেকে রেডি সেডি করে এখন আমরা যাবো স্কুলে। আর ব্লগগুলি আমি তোমাদের কাছে দেরি করে একটু শেয়ার করলাম, কারণ এত কামের চাপ পড়েছে কী বলি, সেটা শেয়ার করতে পারিনি বলে এখন শেয়ার করলাম তোমাদেরকে।
তো ফ্রেন্ড, আমরা স্কুলের জন্য বের হয়ে গেছি। আর দেখো কত কুয়াশা, লোক দেখা যাচ্ছে না। আমার মেয়ে তো আগে আগে যাচ্ছে, কারণ আমার দিদির মেয়েটা চল, ও বললো, আমার দিদির মেয়েটা ফোন করেছিল তো, বলছে ও আগে আগে চল যাবে বলে বলে আমার মেয়ে বলছে আমি একা একা যাব, সেজন্য আমার মেয়ে তাড়াহুড়ো করে আগে যাচ্ছে। হুম আর দেখো এই ঠান্ডার মধ্যে আমরা বের হয়েছি আমার ছেলেকে নিয়ে রেডি সেডি করে। তো চলো স্কুলে গিয়ে দেখা হবে। এখন তো লোক দেখা যাচ্ছে না, কোনো লোক দেখা যাচ্ছে না। আমার মেয়ে হারিয়ে গেল কুয়াশাতে। আর কুয়াশা পড়ছে রিমঝিম রিমঝিম করে, মনে হচ্ছে বৃষ্টি পড়ছে একদম। তো চলো স্কুলে গিয়ে দেখা হবে। আর তোমরা আমার ফুল ব্লগটি দেখো, যদি ভালো লাগে তো লাইক করে দেবে, আর আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দেবে। তো স্কুলে গিয়ে দেখা হবে, সঙ্গে থেকো তোমরা।
তো এদিকে দিদি বাড়ি আসলাম, দিদি বাড়ি এসে দিদির দিদিও যাবে, হ্যাঁ তো ভাবলাম আমার মেয়ে তো মেয়েকে এখানে পৌঁছাবো, আমার মেয়ের আগে স্কুল, তারপর আমার ছেলের স্কুল বলে আগে দিদি বাড়িতেই চলে আসলাম। তো দিদিও যাবে বললো, একসঙ্গে বের হবো। দিদিও তো ওর দিদির ছেলেকে রেডি করছে, আর আমি আমার তো ছেলেকে রেডি করে দিদি বাড়িতে চলে এসেছি। আর দেখো আমার দিদির ছেলেকে রেডি সেডি করে বাইরে নিয়ে এসেছি। তো আমি ভাবলাম কি আমার দিদির ছেলের সঙ্গে একটু আমার ছেলের ব্লগটি করে দিই। তো স্কুলের টাইম হয়েছে, হ্যাঁ তো প্রচণ্ড ঠান্ডায়, ঠান্ডার মধ্যে সবাইকে নিয়ে যেতে লাগবে দুটোই বাচ্চাকে। আমার দিদি আলাদা স্কুলে ভর্তি করেছে, আমি আলাদা স্কুলে ভর্তি করেছি। তো ব্লগগুলি আমি খুবই দেরি করেই শেয়ার করি, কিন্তু কী করবো ভুলেই যাই ব্লগগুলি শেয়ার করতে। আবার কামের চাপে আমি ভয়েস রেকর্ডগুলো দিতে ভুলে যাই। হুম আর কখন দিব দিব এরকম, আজ দিব কাল দিব, কিন্তু দিতে পারি না ভয়েসগুলো, কারণ লোক থাকে বাড়িতে বলে দিতে পারি না। লোকের আওয়াজ, এদিকে বাচ্চাদের আওয়াজ বলে আমি ভয়েসগুলো দিতে পারি না বলে তোমাদের কাছে শেয়ার করতেও পারি না। ব্লগগুলি খুবই দেরি করেই শেয়ার করছি। যখন আমাকে শেয়ার করার দরকার ছিল ছাব্বিশ তারিখে, সেটা আমি এখন তোমাদের কাছে আজকে শেয়ার করছি, তো সরি। তো এখন যাব আমরা স্কুলে, স্কুলে গিয়ে তোমাদেরকে সবই শেয়ার করব। আমার ছেলেদের স্কুলে কী হচ্ছে না হচ্ছে সবই শেয়ার করব। তো তোমরা আমার সঙ্গে থেকো আর আমার পাশে থেকো।
আর পুরো ব্লগটি দেখো। তো চলো আমি এখন স্কুলটা নিয়ে স্কুলে নিয়ে যাই আমার ছেলেকে। আমার দিদি যাবে ওই সাইডে, আমি যাবো এক সাইডে। তো যাই এখন, আমার সঙ্গে থেকো তোমরা অবশ্যই।
হ্যাঁ, ওই ঘরে পড়ে না, এখন ম্যাডাম আসবে, ম্যাডাম পড়ানবে। বন্দে মাতরম বলবা, বন্দে মাতরম, হুম, বন্দে মাতরম বলবা, ঠিক আছে? হ্যাঁ, দরজাটা বন্ধ করে দিচ্ছি, আমি বাইরে থাকবো। হ্যাঁ হ্যাঁ।
আমার ছেলে তো আমাকে বললো যে মা তুমি বাইরে থেকো, আমি কান্না করবো না, আমি মানে একদম কান্না করবো না। কিন্তু কী করবো, একটা বাচ্চা আছে যে খুবই চঞ্চল, সবাইকে মারে বেড়ায়। তো ওই ছেলে বাচ্চাটা আমার ছেলেকে মা মারেছে বলে খুবই কান্না করছে, আর আমাকে দেখে তো আরও বেশি কান্না করছে। সব বাচ্চাদেরকে যখন বের করে আমার ছেলে যখনই আমাকে দেখতে পেয়েছে সব কান্না করছে। তো আমার মানে মাদেরকে এলাও নেই ভিতরে যাওয়ার, যে বাচ্চাকে আমি চুপ করাবো সেটাও করতে পারছি না, কিন্তু কী করবো চুপচাপ শুনে থাকতে হচ্ছে। আর এই দিকে দেখো এত সুন্দর মানে স্কুলের প্রোগ্রামটা করেছে, খুবই ভালো করেছে। আর বাচ্চারা এখন নাচবে, সেটাও তুমি তোমরা দেখতে পারবে। তো তোমরা আমার ফুল ব্লগটি দেখো, সঙ্গে থেকো আমার। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। হুম, তো তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটি আমার দেখো, দেখেই তোমরা সবই বুঝতে পারবে যে কত ভালো হয়েছে প্রোগ্রামটা।
শুরু করো। গার্জেনদের বলছি, আপনারাও করবেন। শুরু করুন। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
বড় বড় স্কুলে তাড়াতাড়ি করে দেয়, তাই না? আর এই স্কুল খুব মানে ধীরে ধীরে করতেছে। হাই স্কুলে করে
আজকে কত তারিখ? আজকে কত তারিখ? Very good. আজকে ছাব্বিশে জানুয়ারি। এই দিনটা আমরা কোন দিবস বললাম? প্রজাতন্ত্র দিবস, তাই তো? ছাব্বিশে জানুয়ারি কি দিবস? প্রজাতন্ত্র দিবস। এই দিনটা আমরা কেন পালন করি জানো? আমরা স্বাধীন হয়েছিলাম উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, ভারত স্বাধীন হলো। তারপরে তো ভারতের নিজস্ব দেশ আমরা ফিরে পেলাম, আমাদের স্বাধীনতা, ব্রিটিশরা চলে গেল। তখন আমাদের কতগুলো নিয়ম তৈরি করা হলো দেশ চালানোর জন্য, দেশ পরিচালনা করার জন্য কতগুলো নিয়ম শৃঙ্খলা তৈরি করা হলো। শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিতয়ামিনী ফুল্লকুসুমিত দ্রুমদল শোভিনীं সুহাসিনীं সুমধুরভাষিণীं সুখদं বরদাং মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম।
এবারে আবৃত্তি পরিবেশন করবে আবির সূত্রধর ও ঈশান ভৌমিক। আবির আর
ভালো লাগে না বাচ্চাদের এই অনুষ্ঠানগুলো দেখতে, আমার খুব ভালো লাগে। লাইন টাইন ভেঙে।
বীর দেশে ভারতবর্ষ, ভারতবর্ষ তোমায় প্রণাম করি। সর্বপ্রথম তোমার সূর্য আমার চোখে মুছে দিল সরকরি। তোমার মাটিতে আমারে দেহ গড়া, বাতাসে বাতাসে নিঃশ্বাস বায়ু ভরা। তোমার আকাশে আকাশে মেঘের মনের সঙ্গে অদ্ভুত তার মিল। এখানে দিনে স্পষ্ট আলোক আসে, রাতের আকাশ অকৃপণ হাসি হাসে। এখানে নদী কলরবে, তখন জলসঙ্গীত তখন কলরবে, তখন ঘর বাড়ি, পাটের আড়ত, ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি, তারবেলা, চায়ের বাগান, কয়লা খনি।
উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগাস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল এবং উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমাদের সংবিধান।
ओ सदके मैं जावा मेरी दिल जानिया, मैं शीश झुकावा मेरी दिल जानिया, तेरे नाम जो कर जावा कम वो। तू सारे जहां से प्यारी मेरे भारत की बेटी, है सारे जहां पे भारी मेरे भारत की बेटी। दिल जान है शान हमारी मेरे भारत की बेटी, जीती रहो जीतती रहो। जो तेरे नैनों से टपके हर आंसू है अपना, जो तेरे होठों पे ठहरे वो गीत अब अपना।
जो सीना तान के तू चल दे, उठता है सर अपना, जा जी ले अपनी जिंदड़ी, सर पर हाथ है अपना, तेरा जो भी है सपना अब जिम्मा है अपना, सपने सच करने की तेरी बारी। ओ, तू सारे जहां से प्यारी, मेरे भारत की बेटी, है सारे जहां पे भारी, मेरे भारत की बेटी, दिल जान है शान हमारी, मेरे भारत की बेटी, जीती रहो जीतती रहो।
খুব ভালো হয়েছে, তোমরা খুব ভালো করেছো। তোমরা সত্যিই ভালো থাকো, জিতে রাখো, আমাদের দেশের মুখ উজ্জ্বল করো।
আপনারা একটু সাইড।